আরে মালিক, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমাদেরকে এইভাবে তুলে ফেলে দিচ্ছ কেন? আমাদের কি লাগে না? বাপের পকেট মেরে তো আমাকে কিনে আনলি, কিনতে বুঝি পয়সা লাগে না, এইভাবে ফেলে দিচ্ছিস আমাকে? আরে মালিক, তোমার বাপ তুললাম বলে কি তুমি আমাকে চ্যাপটা বানিয়ে দিলে? মালিক, আমি কিন্তু আগে থেকেই বলছি, আমি রুটির সঙ্গে থাকতে পারবো না, আমার রুটির সাথে থাকতে একদমই ভালো লাগে না, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। আরে মালিক, তুমি কি বুলডোজার বানাচ্ছ? মালিক, আমি তোমার পায়ে ধরি, তুমি প্লিজ মিক্সচারের মধ্যে আমাকে দিও না। দেখলে তো মালিক, আমি বললাম তুমি আমাকে মিক্সচারের মধ্যে দিও না, দেখলে তো আমাকে পুরো পিষে ধুলো করে দিয়েছে। আরে মালিক, এটা কি আমাদের গায়ে দিলে, কেমন যেন হরর করছে। আরে মালিক, তোমার গিন্নি ওই পারে ডাকছে, তুমি তাড়াতাড়ি গিয়ে দেখা করে আসো, তুমি আমাদেরকে তেলের মধ্যে ছেড়ো না, পাশে রেখে দিয়ে চলে যাও। দেখো তোমরাই বলো আমাদের মালিক কতটা বদ, এমনি তেলে ভাজলে হয়ে যায়, কিন্তু আমাদের গায়ে তেল নিয়ে ঢালছে। মালিক কিন্তু যাই করুক, মালিক কিন্তু আমাদেরকে দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়েছে। তো মালিক ততক্ষণ খাবার খাবে, আমরা ততক্ষণ খাবার হয়ে যাই। আর তোমরা এইভাবে তাকিয়ে না থেকে তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে দাও।